আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি রাজশাহীর ঐতিহ্যবাহী প্রায় পাঁচশো বছরের পুরনো জামে মসজিদ, রাজশাহী বাঘা শাহী জামে মসজিদ। এই মসজিদটি নির্মাণ হয় পনেরোশো তেইশ খ্রিস্টাব্দে। আর মসজিদটি প্রতিষ্ঠা করে তৎকালীন সুলতান নাসিরউদ্দিন শাহ নুসরাত শাহ মসজিদটি নির্মাণ করে। আর মসজিদটাতে এসে আসলে মানে সামনের আশপাশের সব কিছু আসলে অসাধারণ লাগছে আমার কাছে, খুবই সুন্দর লাগছে এগুলা, এই যে খুবই পরিবেশটা এখানকার। আর এখানে আরও একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে মসজিদটাতে এসে এই যে দেখতে পাচ্ছেন কিনা আপনারা জানি না, এই যে এই কারুকাজগুলা, এই যে নকশাগুলো আমার কাছে খুব অনেক সুন্দর লাগছে। পুরোটা মসজিদেই চার সব ইয়েতে পুরো চারপাশে এরকম আছে, অনেক সুন্দর লাগছে। আসলে তৎকালীন তখনকার যে যে আর্কিটেক্ট এটা করছে, তার যে তখনকার মেধা, তখনকার ব্রেন, আসলে কি বলবো, খুবই প্রশংসার দাবি রাখে। মসজিদটি দুশো ছাপ্পান্ন বিঘা জমির উপর অবস্থিত। সমভূমি থেকে প্রায় আট থেকে দশ ফিট উঁচু করে মসজিদের আঙ্গিনা তৈরি করা হয়েছে। মসজিদটির চারপাশ ঘিরে যে প্রাকৃতিক পরিবেশ মুহূর্তে আপনার মন কেড়ে নেবে, যেন এক সবুজের সমাহার। এই মসজিদটি চারদিক হতে প্রাচীর দিয়ে ঘেরা এবং প্রাচীরের দুদিক দুদিকে দুটি প্রবেশদ্বার রয়েছে। মসজিদের ভিতরে বাইরে সর্বত্রই রয়েছে টেরাকোটার নকশা। মসজিদটির দৈর্ঘ্য পঁচাত্তর ফুট, প্রস্থ বিয়াল্লিশ ফুট এবং উচ্চতা চব্বিশ ফিট ছয় ইঞ্চি। এই মসজিদটিতে চারটি মেহরাব রয়েছে, যা অত্যন্ত কারুকার্য খচিত। মসজিদের পাশে অবস্থিত একটি বিশাল দিঘি ও দর্শনীয় স্থান, যার সৌন্দর্য উপভোগ করতে অনেক দূর দূরান্ত থেকে প্রতিদিন শত শত দর্শনার্থীরা আসেন। এই মসজিদটি আসলে খুবই ঐতিহ্যবাহী, অনেক পুরনো মসজিদ, তো প্রায় পাঁচশো বছরের পুরনো মসজিদ। এখানে প্রতিদিন প্রায় হাজার হাজার মুসল্লি এসে এখানে নামাজ পড়ে।